আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। তো আজকে বড় সাইজের রুই মাছ দিয়ে বরবটি আর আলু দিয়ে একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে মাছগুলোকে আমি প্রথমে লবণ এবং হলুদ মেখে প্রায় দশ মিনিটের মতো রেখে দিয়েছি। এবার হচ্ছে একটি প্যানে হচ্ছে সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালো করে গরম হয়ে আসলে এক এক করে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছটা দেওয়ার পরে আমি একটা সাইড একদম লাল করে ভেজে নেব। এক সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটাও আমি হচ্ছে ভেজে নেব। আর এই মাছটা যেহেতু একটু বড় সাইজের, আমি একটু ভালো করেই ভেজে নেব একটু সময় করে। দেন হচ্ছে এখানে আমি আবারও হচ্ছে একটি আরেকটি প্যানে হচ্ছে তেল দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন হচ্ছে তেলটাকে গরম করে নিচ্ছি। এখন হচ্ছে বেশ কিছু পেঁয়াজ কুচি আর সাথে হচ্ছে আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম পাঁচটি। এবার পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নেব। আর এখানে আমি দেড় চামচ করে আদা বাটা আর রসুন বাটা দিয়েছি। আর এই পর্যায়ে সামান্য কয়েকটা হচ্ছে কালো জিরেটা দিয়ে দিলাম। আর পেঁয়াজটাকে একবার বাদামি কালার করে ভাজা হয়ে গেলে তখন হচ্ছে দেড় কাপের মতো পানি দিয়ে এখন হচ্ছে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দেড় চামচ অনুযায়ী দিয়ে দিলাম। আর হচ্ছে জিরার গুঁড়োটা এখানে ব্যবহার করেছি। এখন হচ্ছে পরিমাণ মতো লবণ দেওয়ার পরে মশলাটাকে খুব ভালো করে হচ্ছে কষিয়ে নেব। আর বড় রুই মাছ দিয়ে বরবটি আর আলু দিয়ে রান্না করলে কিন্তু অনেক মজার হয়। এটা আমার বাসায় অনেক পছন্দ করে। তো দেখুন মশলাটাকে আমি খুব ভালো করে কম মশলা দিয়েছি কিন্তু ভালো করে খুব ভালো করে হচ্ছে কষিয়ে নিয়েছি। কষানোর পরে এখন এখানে আমি বড় সাইজের একটি আলু লম্বা করে কেটে রেখেছিলাম, সেই আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা দেওয়ার পরে আমি একই সাথে হচ্ছে বরবটি দিয়ে দেবো। আর বরবটি সেদ্ধ হতে একটু একটু সময় লাগে, তো বরবটি এবং আলুটাকে কিন্তু আমি খুব ভালো করে হচ্ছে কষিয়ে নেব। তো বরবটি এখন সিজন, তো যে কোনো মাছ দিয়ে এভাবে কষিয়ে রান্না করলে কিন্তু অনেক মজার হয় খেতে। আর আমি সবসময় যে কোনো বড় মাছ দিয়ে বরবটি এভাবেই রান্না করি। তো এখানে দেখুন আমি হচ্ছে বরবটিটাকে মশলার সাথে প্রথমে হচ্ছে খুব ভালো করে কষিয়ে নেব, যাতে বরবটিটা হাফ সেদ্ধ হয়ে আসে। এখানে কিন্তু আর কোনো পানি ব্যবহার করব না। বরবটি থেকে যে পানি বের হবে সেই পানি দিয়েই হচ্ছে আমি বরবটিটাকে মিডিয়াম লো আঁচে রেখে খুব ভালো করে হচ্ছে কষিয়ে নেব। আবারও চেক করে নিচ্ছি যাতে বরবটিটা কতটাও সেদ্ধ হয়েছে। তো দেখুন কালারটা কিন্তু একদম হচ্ছে সবুজই থাকবে। আর হচ্ছে এভাবে কম মশলায় রান্না করলে হচ্ছে স্বাস্থ্যের জন্য উপকার আর খেতেও খুব ভালো লাগে। তো এখন যখন বরবটিটা খুব ভালো করে হচ্ছে কষানো হয়ে যাবে, ঠিক সেম টাইমে হচ্ছে ভেজে রাখা মাছগুলো আমি উপর থেকে দিয়ে দেব। মাছটার একটা সাইড হচ্ছে আমি বরবটির সাথে হচ্ছে কষিয়ে নেব। আর খানিকটা সময় পরে আমি হচ্ছে আবার অপর সাইড উল্টিয়ে বরবটির সাথে মাছটা কষিয়ে নেব, যাতে মাছের উভয় সাইডে হচ্ছে মশলাটা খুব ভালো করে প্রবেশ করে। আর যেহেতু মাছটা একটু বড় সাইজের, এখানে আমি একটু হালকা কড়া করে ভেজে নিয়েছি, তাতে হচ্ছে মাছের মাছের টেস্টটা আজকে অনেক ভালো লাগে। তো এখন হচ্ছে আমি এখানে অতিরিক্ত কোনো পানি না দিয়ে হচ্ছে আমি বরবটির সাথে মাছটাকে কষিয়ে নিলাম। তো এই রান্নাটা কিন্তু খুব সহজেই কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এখন হচ্ছে আমি মাছের সাথে আর কি বরবটিটাকে আমি মিক্সড করে দিয়েছি মাছের মশলার সাথে।
তো আমার মতো এভাবে বড় মাছ দিয়ে বরবটি কে কে রান্না করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। তো এখানে আমি পর্যাপ্ত পরিমাণে এখন পানি দিয়ে দিচ্ছি ফাইনালি বরবটি এবং মাছটাকে কষানোর পরে। তারপর হচ্ছে ছয় থেকে সাত মিনিট আমি লো আঁচে রেখে হচ্ছে তরকারিটা রান্না করে নেব। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।